আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে অনেকগুলো ভালো সংবাদ রয়েছে। আজকের লাইভে আলোচনা করব গাজার সবশেষ পরিস্থিতি নিয়ে, আলোচনা করব গাজার ভবিষ্যৎ নিয়ে, আলোচনা করব সিরিয়া এবং তুরস্ক সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নের জবাব নিয়েও। প্রথমে ভালো কয়েকটি সংবাদ দেই। এক নাম্বার সংবাদ হলো, গাজার ২০ বছরের অবরোধ ভাঙার জন্য গাজার দিকে সদর্পে এগিয়ে আসছে আন্তর্জাতিক নৌবহর GazaFlotilla, এবং এই নৌবহরকে এর আগে দুইবার ড্রোন হামলা করার পর ইতালির পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ক্রিট দ্বীপে আমাদের যে ফ্রিগেটটি মোতায়েন আছে এটিকে আমরা নির্দেশ দিয়েছি যে ইতালির নাগরিক সহ সাধারণ যারা মানবাধিকার কর্মী আছে তাদের নিরাপত্তা রক্ষায় যে কোনো কার্যক্রম নেয়ার জন্য এবং তাদেরকে সহযোগিতা করার জন্য। ক্রিট দ্বীপের একটু দূরেই তুরস্কের সমুদ্র সীমায় আকসাজ নৌঘাটিতে নৌমহড়া দিচ্ছে তুরস্ক এবং মিশরের নৌবাহিনী। তারা খুব বেশি দূরে নয়, পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। আবার এর একটু দূরে ইতালি এবং তুরস্কের নৌবাহিনী একসাথে নৌমহড়া দিচ্ছে। সেখানে মোতায়েন রয়েছে তুরস্কের নৌবাহিনীর সবচেয়ে বড় জাহাজ, ড্রোনবাহী জাহাজ টিসিজি আনাদুলু, টিসিজি বারবারুসা, আর অনেকগুলো যুদ্ধ জাহাজ। একদিকে মিশরের নৌবাহিনী, তুরস্কের নৌবাহিনী, ইতালির নৌবাহিনী প্রকাশ্যে কথা বলেছে। সাম্প্রতিক সময়ে তুরস্ক ইতালি এবং স্পেনের সাথে, ইউরোপিয়ান দুই দেশের সাথে যোগাযোগ বৃদ্ধি করেছে। বিভিন্নভাবে Israel এর উপর চাপ বাড়ছে। Israel চিন্তা করছে প্রায় ৫০টি দেশের নাগরিকদের নিয়ে আসা এই ত্রাণের নৌবহরকে কিভাবে ট্যাকেল দিবে। প্রিয় দর্শক, আজকে Israel এর উপর কয়েকটি বড় ধরনের চাপ সৃষ্টি করা হয়েছে। এক নাম্বার চাপ হলো ইতালির নৌবাহিনীর পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া। দুই নাম্বার চাপ হলো আজকে ডেনমার্কের একটি পেনশন স্কিম রয়েছে, ফান্ড রয়েছে প্রায় $২৪ বিলিয়ন। সেই ফান্ড থেকে Israel এর রাষ্ট্রীয় এবং বেসরকারি কয়েকটি কোম্পানিতে বিনিয়োগ করা ছিল। সেই বিনিয়োগের টাকা তারা ফেরত নিয়েছে, ডাইভেস্ট করেছে। আগে ইনভেস্ট করেছিল, এবার ডাইভেস্ট করেছে। এর আগে নরওয়ে তাদের সভারেন ওয়েলথ ফান্ড থেকে Israel এর অনেকগুলো কোম্পানি থেকে বিনিয়োগ তুলে নিয়েছে। যখন ইয়েমেনের হামলায় Israel এর ব্যবসা বাণিজ্য বন্দর বিপর্যস্ত, তখন আবার এইভাবে Israel থেকে বিনিয়োগ তুলে নেয় Israel এর জন্য আরো বড় ধরনের চাপ তৈরি হয়েছে। অন্যদিকে কিছুক্ষণ আগে আমাদের কাছে নিউজ এসেছে, ফুটেজ এসেছে, আমরা টেলিগ্রামে শেয়ার করেছি, Israel এর এলিয়াত বন্দরে আবারও আঘাত হেনেছে ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন। শুধুমাত্র এলিয়াত বন্দর নয়, আজকে গাজার মধ্যেই মার খেয়েছে Israel এর বাহিনী। Israel এর একটি ট্যাঙ্কে টার্গেট করে হামলা চালিয়েছে গাজার যোদ্ধারা এবং ট্যাঙ্কটি মুহূর্তের মধ্যেই বিস্ফোরিত হয়েছে। তাতে কতজন হতাহত হয়েছে সেই সংবাদ এখনো আমাদের কাছে আসেনি। Israel এর পক্ষ থেকে কোনো নিউজ এখনো প্রকাশ হয়নি। প্রকাশ হলে আমরা অবশ্যই আপনাদেরকে তুর্কিয়ে পিডিয়াতে জানিয়ে দেব। আমাদের একজন দর্শক বলেছেন যে ঘুরিয়ে পেঁচিয়ে কেন অতিরঞ্জিত খবর বলি। দেখুন, আমি কিন্তু একটি ট্যাঙ্ক বিধ্বস্ত হয়েছে, ধ্বংস হয়েছে, সেটার ভিডিও ফুটেজ দেখিয়েছি আপনাদেরকে, যারা আমাদের তুর্কি পিডিয়াতে আছেন। আমি একটা তথ্য বানিয়ে বলিনি যে এখানে 5 জন 10 জন নিহত হয়েছে, আমার দর্শকরা সাক্ষী। আমি বলেছি হতাহতের সংবাদ আসলে আমরা আপনাদেরকে জানাবো। তারপরেও কিছু দর্শক মনে করেন যে অতিরঞ্জিত কথা বলি। হ্যাঁ, ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যারা অতিরঞ্জিত কথা বলে, সেগুলো দেখতে দেখতে ওনাদের কাছে আমাদের কথাগুলো অতিরঞ্জিত মনে হচ্ছে। আমরা আগের লাইভে ছবি, তথ্য এবং ডকুমেন্ট সহ প্রমাণ দিয়েছি রয়টার্সের সংবাদ যে ইতালির নৌবাহিনী একটি ফ্রিগেট গাজার এই নৌবহরকে প্রোটেকশন দেওয়ার কথা বলেছে, অ্যাসিস্ট্যান্স দেওয়ার কথা বলেছে। ইতালির প্রতিরক্ষা মন্ত্রী স্বয়ং অর্ডার দিয়েছেন। যারা আমাদের নিউজগুলো প্রতিদিন দেখছেন তারা কমেন্টে জানাবেন আমাদের নিউজগুলোতে কতটুকু অথেন্টিক নিউজ পান। প্রত্যেকটি নিউজের পেছনে আমাদের ডাটা আছে, নিউজ আছে, কোনো কথা এখানে বাড়িয়ে বলার নেই। এবং আমরা কিছু বিষয় সম্ভাব্যতা অনুমান করি কি হতে পারে, সেটা নিউজ না, সেটা আমাদের একটা প্রেডিকশন। সেটার সাথে কেউ একমত হতে পারে, নাও হতে পারে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, আমরা যেটি বলছিলাম যে গাজাকে নিয়ে চাপের মধ্যে রয়েছে Israel. আজকে ডেনমার্ক থেকে ফান্ড বন্ধ হয়েছে, ইতালি থেকে চাপ দেওয়া হয়েছে এবং সবচেয়ে বড় সংবাদ, আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের সাথে যে মিটিং হয়েছে মুসলিম বিশ্বের নেতাদের, সেই মিটিং এর সংবাদ এই মুহূর্তে Israel এর পত্রিকা টাইমস অফ Israel এর ব্রেকিং নিউজ হেডলাইন, সেই নিউজটি একটু আগে পড়ছিলাম, সেখানে হেডলাইন করা হয়েছে যে Trump presented comprehensive plan to end Gaza war in UN meeting with Muslim leaders. অর্থাৎ মুসলিম লিডারদের সাথে ডোনাল্ড ট্রাম্প একটা ভিশন শেয়ার করেছে কিভাবে গাজা যুদ্ধ শেষ করা যায় এবং তারপরে কি হবে। এই পরিকল্পনায় কি আছে এখন পর্যন্ত আমাদের কাছে যতটুকু তথ্য এসেছে, বানিয়ে বলবো না, তাতে মিটিং শুরু হওয়ার আগে ট্রাম্প বলেছেন, আমি চাই এই যুদ্ধ বন্ধ হোক, সম্ভব হলে এখনই বন্ধ হোক। এটা ট্রাম্পের কথা। এবং ট্রাম্প বলেছে যে আজকে সহ আমি 32টা মিটিং করেছি জাতিসংঘে বিভিন্ন দেশের কর্মকর্তাদের সাথে, তার চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ মিটিং হলো এটা। এবং এখানে মধ্যপ্রাচ্যের বিগ প্লেয়াররা এসেছে, যদিও এখানে Israel অনুপস্থিত। এবং আপনারা দেখবেন যে কিছুদিন আগে ইউরোপিয়ান নেতাদের সাথে ইউক্রেন যুদ্ধের বিষয়ে ট্রাম্পের একটি মিটিং হয়েছিল, যেখানে হোয়াইট হাউসে ট্রাম্প বসে আছে একটি চেয়ারে বসের মতো, বাকি সব রাষ্ট্রের প্রধানরা জার্মানির মতো, ফ্রান্সের মতো, ইংল্যান্ডের মতো রাষ্ট্রপ্রধানরা নর্মাল চেয়ারে বসে আছে, কারুর পেছনে পতাকা নেই, সম্মানজনক চেয়ার নেই। কিন্তু মুসলিম বিশ্বের নেতাদের সাথে ট্রাম্পের যে বৈঠক, এখানে প্রত্যেকটা দেশের পতাকা ছিল এবং প্রত্যেকটা দেশের নাম ছিল, আলাদা চেয়ার ছিল, এবং ডোনাল্ড ট্রাম্পকে একা চেয়ারের মাঝখানে বসতে দেয়নি, ট্রাম্পের পাশে এরদোয়ান বসেছেন। তার মানে মুসলিম রাষ্ট্রগুলো বুঝিয়েছে যে এই সেটআপের একটা ফিলসফি আছে যে আমেরিকা সবকিছু চাপিয়ে দিবে এমনটা নয়, বরং একটা আলোচনা, নেগোসিয়েশন হবে। কি আলোচনা হয়েছে? মুসলিম রাষ্ট্রগুলো 3টি থেকে 4টি বিষয়ে দাবি জানিয়েছে ট্রাম্পের কাছে। 1 নাম্বার, গাজায় কোনো ইসরায়েলি অকুপেশন মানবে না মুসলিম রাষ্ট্রগুলো, কোনোভাবেই Israel গাজা দখল করতে পারবে না। 2 নাম্বার, ফিলিস্তিনিদেরকে ডিসপ্লেসমেন্ট মানবে না, অর্থাৎ ফিলিস্তিনদেরকে ফিলিস্তিনের বাইরে বের করে দেওয়ার যে চক্রান্ত, সেটা মুসলিম বিশ্বের কেউ মানবে না। 3 নাম্বার, কোনোভাবেই পশ্চিম তীরকে অ্যানেক্সেশন করা যাবে না। সৌদি আরব এবং ফ্রান্স যৌথভাবে হুঁশিয়ারি দিয়েছে, this is red line. 4 number, মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস, আমাদের হৃদয়ে যার স্থান, বাইতুল মুকাদ্দাসের যে স্ট্যাটাস কিউ রয়েছে, সেটা চেঞ্জ করা যাবে না, সেখানে হাত দেওয়া যাবে না। বেশিরভাগ প্রস্তাবের সাথেই ট্রাম্প একমত পোষণ করেছে। ট্রাম্প বলেছে যে এই মুহূর্তে কয়েক সপ্তাহের একটি যুদ্ধবিরতি কার্যকর করতে চাই এবং তারপর যুদ্ধ পুরোপুরি বন্ধ করতে চাই এবং এরপরে নতুন অ্যাডমিনিস্ট্রেশনের হাতে গাজা দিয়ে দেওয়া হবে। তবে সেখানে Israel এর কেউ থাকবে না, সেখানে হামাসেরও কেউ থাকবে না। সেখানে কারা থাকবে? আলোচনা চলছে যে আরব রাষ্ট্রগুলোর কোনো প্রতিনিধি আপাতত গাজা শাসন করবে। সেটা যাই হোক, এই মুহূর্তে সারা বিশ্বের মানুষের এক নাম্বার চাওয়া গাজার যুদ্ধ বন্ধ হোক এবং গাজায় কিভাবে ত্রাণ দেয়া হবে, গাজাকে নতুন করে রিবিল্ড করা হবে, এইসব বিষয়ে আলোচনা হয়েছে। ট্রাম্প দাবি করেছেন যাতে গাজার পুনর্গঠনের খরচটা আরব রাষ্ট্রগুলো দেয়। আসলে খরচটা কার দেওয়া উচিত? যারা গাজাকে ধ্বংস করেছে তারা, নাকি আরব রাষ্ট্রগুলো? আরব রাষ্ট্র এমনকি তুরস্ক, তারা সবাই গাজাকে রিবিল্ড করার জন্য একটি বড় ধরনের ফান্ড তৈরি করার ঘোষণা দিয়েছেন। কিন্তু সত্যিকার অর্থে গাজার যেই ক্ষতি হয়েছে বিলিয়ন বিলিয়ন ডলারের, সেই ক্ষতিপূরণ কার থেকে আদায় করা উচিত? গাজার ভবনগুলো হয়তো আবার নির্মাণ করা যাবে, কিন্তু গাজার মানুষের যে সীমাহীন কষ্ট, সেটার ক্ষতিপূরণ কিভাবে হবে? আজকে তিনজন ভাই বোনের একটি ছবি এসেছে, হৃদয় বিদারক ছবি, চোখের পানি ধরে রাখতে পারিনি। তিনজন ভাই বোন বাসার সামনে একটি ছবি তুলেছিল, জান্নাতি চেহারা, ফুটফুটে সুন্দর, তরুণ টিনেজ বয়সের। তাদের বাড়িতে বোম্বিং করা হয়েছে, বাড়িটি ধ্বংস হয়েছে, তাদের লাশ বাড়ির নিচ থেকে উদ্ধার করা যায়নি। যেখানে আহত মানুষদেরকে সেবা দিতেই মানুষ ক্লান্ত, যেখানে কোনো ধরনের ক্রেন নেই, আধুনিক যন্ত্রপাতি নেই, একটি বহুতল ভবনের নিচ থেকে কিভাবে উদ্ধার করবে? প্রায় 58 দিন পর এই তিনজনের মাথার খুলি উদ্ধার করা গিয়েছে। তাদের হাড় হাড্ডি দেখে শনাক্ত করা হয়েছে এরা এই তিন নিষ্পাপ তরুণ তরুণী। এবং এই মুহূর্তে আল জাজিরা যেই সংবাদ দিচ্ছে, গাজার বিরুদ্ধে প্রচন্ড আক্রমণ হওয়ার কারণে গাজায় প্রতিনিয়ত শিশুদের হাত পা আলাদা করে ফেলা প্রয়োজন হচ্ছে, কেটে ফেলতে হচ্ছে, অপারেশন করতে হচ্ছে। এবং সবচেয়ে দুঃখের কথা, প্রেসিডেন্ট এরদোয়ান সারা বিশ্বের মানুষের সামনে জাতিসংঘে ছবি দেখিয়ে বলছে, দেখুন আপনার সন্তানের গায়ে একটু কাটা ফুটলে আপনার কষ্ট লাগে, আর গাজার শিশুদেরকে কোনো ধরনের অ্যানেস্থেসিয়া ব্যবহার ছাড়া তাদের হাত পা কেটে ফেলতে হচ্ছে, অপারেশন করতে হচ্ছে। সেখানে অপারেশন থিয়েটারের ডাক্তারের পর্যন্ত হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে এই দুঃসহ দৃশ্য দেখতে। গাজার কষ্ট যেন আজ সারা বিশ্বের মানুষের কষ্ট। পৃথিবীর প্রতিটি দেশের রাজধানীতে গাজার এই অন্যায় যুদ্ধ বন্ধের পক্ষে মিছিল হচ্ছে, মিছিল হচ্ছে।
আমরা আশা করি অল্প সময়ের মধ্যে এই যুদ্ধ বন্ধ হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের একজন প্রশ্ন করেছেন, সম্ভবত স্পেন থেকে রাকিব, যে তুরস্ক কেন F-35 fighter jet কিনতে চাচ্ছে যখন তুরস্কের হাতে কান ফাইটার জেট তৈরি হচ্ছে? এই প্রশ্নের সম্ভাব্য দুই তিনটি উত্তর আছে। এক নম্বর উত্তর হলো, তুরস্কের কান পুরোপুরি রেডি হয়ে তুরস্কের বিমান বাহিনীতে যোগ দিতে 2030, 32, 33 সাল প্রয়োজন হতে পারে। তুরস্ক ইমিডিয়েটলি তাদের চাহিদা মোকাবেলার জন্য, প্রয়োজন পূরণের জন্য কিছু F-16 viper এবং কিছু F-35 fighter jet কিনতে চাচ্ছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে শুধু একটি দেশের হাতে F-35 আছে, সেটি Israel. তুরস্ক যদি ইমিডিয়েটলি F-35 কিনতে পারে তাহলে মিলিটারিলি ব্যালেন্সড হয়ে যাবে, Israel এর সুপিরিয়র পাওয়ার ডাউন হবে, তুরস্ক সমান হবে। তিন নাম্বার হলো, যেহেতু তুরস্ক একটি ফিফথ জেনারেশন ফাইটার জেট তৈরি করছে, এই স্টেজে তুরস্কের হাতে যদি ফিফথ জেনারেশন ফাইটার জেট থাকে, তুরস্ক এই ফাইটার জেট পরিচালনা, মেনটেনেন্স শিখে যাবে এবং তুরস্ক এখান থেকে কিছু টেকনোলজিক্যাল ফেসিলিটিস নিতে পারে। চতুর্থ, তুরস্ক প্রস্তাব দিয়েছে যে তারা $10 বিলিয়ন মূল্যের সিভিলিয়ান অ্যান্ড ফাইটার জেট ক্রয় করবে আমেরিকা থেকে, বিনিময়ে F-35 এর পার্টস তুরস্ক উৎপাদন করতে হবে। আপনারা জানবেন যে F-35 fighter jet আমেরিকার একার নয়, 8টি দেশে এই ফাইটার জেটের পার্টস উৎপাদন হয়েছিল প্রথম। তার মধ্যে তুরস্ক একটি রাষ্ট্র ছিল, তুরস্ক একটি পার্টনার ছিল এই প্রোগ্রামের, এবং প্রতিটা ফাইটার জেটে তুরস্কের পতাকা থাকার কথা ছিল এক সময়। তুরস্ক চাচ্ছে এই প্রোগ্রামে জয়েন করতে, তাহলে সারা পৃথিবীতে যত F-35 বিক্রি হবে তার একটি লভ্যাংশ তুরস্কে আসবে। এবং এই প্রোগ্রামে তুরস্ক ইন্টিগ্রেট হওয়ার মাধ্যমে ন্যাটোর সাথে তুরস্কের সম্পর্ক দেখাতে চাইছে, এইরকম একটা পলিসি আছে এরদোয়ানের। নাম্বার টু, আজকের একটি ভালো সংবাদ হলো তুরস্ক স্পেনের সাথে 1.4 বিলিয়ন ইউরোর একটি চুক্তি করেছে। এই চুক্তির আওতায় তুরস্কের হুরজেট, যে লাইট ট্রেনিং ফাইটার জেট, এই ফাইটার জেটটি স্পেন সংগ্রহ করবে। প্রথমে স্পেন বলেছিল তারা 25টি ফাইটার জেট সংগ্রহ করবে, এখন তারা বলছে তারা কমপক্ষে 40টি হুরজেট সংগ্রহ করতে চায় তুরস্ক থেকে।
এটি তুরস্কের এভিয়েশন ইন্ডাস্ট্রিতে দুই ধরনের বেনিফিট দিবে। একটি ফাইন্যান্সিয়াল বেনিফিট, তুরস্ক তার তৈরি প্রথম দিকের এই ফাইটার জেটটি অলরেডি রপ্তানি করছে ইউরোপের একটি দেশে। এটাতে তুরস্কের এভিয়েশন ইন্ডাস্ট্রির মার্কেট বড় হচ্ছে, ইউরোপিয়ান মার্কেটে তুরস্ক প্রবেশ করছে। এর আগে তুরস্ক যত ড্রোন তৈরি করেছে, রপ্তানি করেছে, তার বেশিরভাগ মার্কেট ছিল আফ্রিকা, এখন ইউরোপিয়ান মার্কেটে প্রবেশ করছে। তুরস্ক ইতালির সাথেও জয়েন্টলি ফাইটার জেট, ড্রোন সহ বিভিন্ন টেকনোলজির প্রোডাক্টস উৎপাদনের ব্যাপারে কাজ করছে। দ্বিতীয়ত, স্পেনের সাথে তুরস্ক একটা কোঅপারেশনে গিয়েছে, যেখানে স্পেন এই মুহূর্তে Israel এর বিরুদ্ধে ইউরোপের সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। স্পেন Israel এর সকল কিছুতে অবরোধ আরোপ করেছে এবং এই স্পেন টেকনোলজিক্যালি যেই দিকগুলোতে অ্যাডভান্স, সেই দিকগুলোতে তুরস্ককে সাপোর্ট দিচ্ছে। তুরস্কের যে এয়ারক্রাফট ক্যারিয়ার তৈরি হচ্ছে, এটা ডিজাইনে স্পেনের ইঞ্জিনিয়াররা তুরস্কের ইঞ্জিনিয়ারদেরকে হেল্প করছে। ইরান থেকে সুসংবাদ শুনতে চেয়েছেন একজন দর্শক। ইরান থেকে কয়েকটি সংবাদ আছে। এক নাম্বার, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জাতিসংঘের অধিবেশনে বলেছেন যে ইরান মাথা নত করবে না, ইরান তার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অবিচলভাবে কাজ করবে। এক নাম্বার হলো, ইরান তিনটি ইউরোপিয়ান দেশের অবরোধের মুখে পড়তে যাচ্ছে, কিন্তু তারা তাদের কোনো সামরিক কর্মসূচি থেকে পিছু না হটার ঘোষণা দিয়েছে। তারা আগের মতো ইউরেনিয়াম এনরিচমেন্ট করবে, তারা তাদের মিসাইলের রেঞ্জ বাড়াবে। আজকে ইসরায়েলি পত্রিকা টাইমস অফ Israel নিউজ করেছে যে Iran repaired their missile sites. Iran দ্রুত তাদের মিসাইল স্থাপনাগুলো যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছিল রিপেয়ার করছে। আবার ইরান ইতিমধ্যে রাশিয়া থেকে মিগ-29 ফাইটার জেট সংগ্রহ করেছে। এমনকি সংবাদ আসছে ইরান চীন থেকে J-10C fighter jet সংগ্রহ করেছে অথবা আসছে। ইরান চীন থেকে এয়ার ডিফেন্স সংগ্রহ করেছে। ইরান খুব দ্রুত তার ডেটারেন্স পাওয়ার বাড়াতে চাচ্ছে। আবার ইরান একই সাথে তার মিসাইল পাওয়ার বাড়াতে চাচ্ছে। ইরানের সংসদের স্পিকার গালিবাফ বলেছেন, ইরান তার যে আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটি ছিল, বাংকার ছিল, সেগুলো ইনট্যাক্ট আছে, ভালো আছে। যদি আবার কেউ ইরানকে ডিস্টার্ব করতে চায় তাহলে টু প্রমিস ফোর হবে, সেটা হবে আরো মারাত্মক।
ভেনেজুয়েলার খবর জানতে চেয়েছেন। ভেনেজুয়েলার জনগণ ট্রেনিং নিচ্ছে, তারা তাদের মাতৃভূমি রক্ষার জন্য যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলায় কাজ করবে এবং ভেনেজুয়েলার বিরুদ্ধে মাদকের বাহানায় সরকার পরিবর্তনের জন্য আমেরিকা যে চাপ সৃষ্টি করতে চাইছে সেই চাপের কাছে নতি স্বীকার করবে না ভেনেজুয়েলার জনগণ। এইরকম প্রচারণা চালাচ্ছে ভেনেজুয়েলার সরকার, ভেনেজুয়েলার সেনাবাহিনী সামরিক মহড়া চালাচ্ছে। সেই মহড়ার ভিডিও আমাদের কাছে এসেছে। চট্টগ্রামের নাইমুদ্দিন সৌদি আরব থেকে দেখছেন, অনেক ধন্যবাদ। মুর্শিদাবাদ থেকে আমাদের একজন সম্মানিত দর্শক যোগ দিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের কাছে সর্বশেষ যেই সংবাদ আসে আমরা আমাদের সাধ্যমতো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং আমাদের কাছে যেই সংবাদগুলো আসে আমরা চেষ্টা করি সেই সংবাদগুলো আপনাদেরকে দেখানোর জন্য, যেটা অনেক কঠিন কাজ, তারপরেও আমরা বেশিরভাগ সময় লাইভে আপনাদেরকে প্রত্যেকটা সংবাদ তার সাথে সংশ্লিষ্ট ছবি, ভিডিও দেখাই। এই মুহূর্তে আমি ইউনিভার্সিটিতে থাকার কারণে ক্লাসে ছিলাম, সে কারণে বেশি ছবি দেখাইনি, কিন্তু যারা নিয়মিত দর্শক তারা জানেন যে আমরা ছবিগুলো পর্যন্ত দেখাই যাতে আপনাদের একিন ঠিক থাকে যে আমরা কোনো তথ্য, ভুল তথ্য বা মিথ্যা তথ্য দিয়ে দর্শকদেরকে মুগ্ধ করতে চাই না, বরং দুঃখের সংবাদ, সুখের সংবাদ, যেটা সংবাদ সেটাই আপনাদের সাথে প্রচার করি। তারপরও কিছু মানুষ বিভিন্ন সময় কমেন্ট করে, আশা করি আমাদের দর্শকরাই তাদের জবাব দিবেন যে আমাদের সংবাদ কতটুকু সত্য পান। আফগানিস্তানের সংবাদ জানতে চেয়েছেন একজন দর্শক, আফগানিস্তানের সংবাদ দিয়েই আজকের লাইভ শেষ করব। আফগানিস্তানের সরকারের প্রতিনিধি বলেছেন যে আফগানিস্তানের ভূমির একটি ইঞ্চিও কোনো বিদেশি বাহিনীকে দেয়া হবে না, একটি ইঞ্চি। আফগানিস্তানের পুরো ভূমির নিয়ন্ত্রণ আফগান সরকারের হাতে থাকবে। দ্বিতীয়ত, আফগানিস্তান সাম্প্রতিক সময়ে পশ্চিমা কলোনাইজার ঔপনিবেশিক শক্তির কর্তৃক আফগানিস্তানের ইউনিভার্সিটিতে যে বই পত্র সিলেবাস তৈরি করা হয়েছিল সেগুলো ছুঁড়ে ফেলেছে। তারা তাদের সিলেবাসকে স্বাধীন করেছে পশ্চিমাদের দাসত্ব থেকে। তার মাধ্যমে তারা তাদের নিজেদের লেখকদের লিখিত বই তাদের ইতিহাসের সাথে, তাদের মূল্যবোধের সাথে, তাদের জাতির স্বপ্নের সাথে যেই বইগুলো কন্ট্রাডিক্টরি সেগুলো মুছে ফেলেছে, বাতিল করেছে। তারা সত্যিকার স্বাধীনতার দিকে যাচ্ছে। আজকে কিছুক্ষণ আগে তুর্কিশ প্রফেসরের সাথে আলাপ করছিলাম যে বাংলাদেশ এবং তুরস্ক ইউনিভার্সিটির বিল্ডিং গুলো বানাচ্ছে সরকার, বিলিয়ন ডলার খরচ করছে বিশ্ববিদ্যালয়ের জন্য, কিন্তু সিলেবাস, বই সবকিছু পশ্চিমাদের। তাহলে আমাদের চিন্তার কাঠামো, আমাদের চিন্তা চেতনা সবকিছু পশ্চিমাদের।
কথা হচ্ছিল তুরস্কে ডিভোর্সের হার বাড়ছে, বাংলাদেশেও ডিভোর্সের হার বাড়ছে। যারা পশ্চিমা শিক্ষায় শিক্ষিত হচ্ছে, বিশেষ করে নারীরা যারা ফেমিনিজমের বিষক্রিয়ায় আক্রান্ত, তারা আর বিয়ে করতে চাচ্ছে না, বিয়ে করলে সংসার ধর্ম করতে চাচ্ছে না, বিয়ে করলে সন্তান নিতে চাচ্ছে না, শ্বশুর শাশুড়ির সেবা করতে চাচ্ছে না। তাহলে এই পশ্চিমা শিক্ষা আমাদের সোসাইটিকে কিভাবে কন্ট্রিবিউট করছে? আফগানিস্তান সেই দুঃসাহসী কাজ করেছে, পশ্চিমাদের এই বস্তা পচা নষ্ট বইগুলো বাতিল করেছে। তবে বিবিসি আপনাদেরকে শোনাচ্ছে যে আফগানিস্তান নারী লেখকদের বইগুলো বাতিল করেছে। বিবিসি যে আপনাদের খণ্ডিত চিত্র
দেখানোর জন্য আমরা বিকল্প মিডিয়া হিসেবে TurkeyPediaNews খুলেছি। মেইন স্ট্রিম মিডিয়া থেকে ভিন্ন এবং মুসলিম বিশ্বের জন্য কল্যাণকর সংবাদ পরিবেশনের চেষ্টা করি। যারা আমাদের নিউজগুলো নিয়মিত শুনতে চান, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন তুরস্ক থেকে মুসলিম বিশ্বের সবশেষ সংবাদ এবং বিশ্লেষণ শুনতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।